বন্ধুরা নমস্কার। যারা কংগ্রেসমুক্ত ভারত গড়ার স্বপ্ন দেখে নিজেদেরকে ক্ষমতার রাজনীতিতে চিরস্থায়ী বলে ভেবে বসেছিলেন, তাদের জন্য একটা বড় খবর রয়েছে। খবরটা হলো যে কংগ্রেসমুক্ত ভারত তৈরি হওয়ার পরিবর্তে কংগ্রেস যুক্ত ভারত কিভাবে হতে চলেছে তার একটা উদাহরণ হলো হরিয়ানার আসন্ন লোকসভা নির্বাচন। এই নির্বাচনে হরিয়ানাতে টোটাল বিধানসভা আসন রয়েছে 90টি। এই 90টি আসনের জন্য কংগ্রেসের ক্যান্ডিডেট হওয়ার জন্য আবেদন বড়জোর কতজন দিয়ে থাকতে পারে? এখনো কংগ্রেস ক্ষমতায় নাই, বিজেপির ওরা গর্ব করে বলে কংগ্রেস তো 100-রও নিচে আসন পেয়েছে, 99টি পেয়েছে। সেই কংগ্রেসে কতজনই বা ক্যান্ডিডেট হওয়ার জন্য আবেদন করতে পারেন অনুমান করেন একবার। বড়জোর 90 দুগুণে দুইজন করে জোরে ধরি একটা কেন্দ্রে, তাহলে 180, 3 নং 27, 270 হতে পারে, 4 নং 36 হতে পারে, 360 হতে পারে, 4 জন করে, 5 জন করে, 6 জন করে হতে পারে। না, একেবারেই তা না। এই 90টি, মাত্র 90টি বিধানসভা কেন্দ্রের জন্য ক্যান্ডিডেট হওয়ার আবেদন কংগ্রেস দলে করেছেন 2000-এরও বেশি মানুষ, নেতারা। কল্পনা করতে পারেন যে কংগ্রেসকে ভারতের রাজনীতি থেকে মুছে ফেলার কথা বলা হয়েছিল, যে কংগ্রেসকে ভারতের রাজনীতি থেকে একেবারে উড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছিল রাজনৈতিকভাবে, সেই কংগ্রেসের এত কম সময়ের মধ্যে এই রকমভাবে সুদিন ফিরে আসবে কেউ কল্পনাও করতে পারেননি হয়তোবা। রাজনীতিতে অহংকার যে কোনোদিনই চিরস্থায়ী হয় না, অহংকারকে যে কোনোভাবেই প্রকৃতিও পর্যন্ত সহ্য করতে পারে না, জনগণ তো করতেই পারে না, গণতন্ত্রে অহংকারের যে কোনো স্থানই নেই, সেটা ভুলে গিয়ে সেই কংগ্রেসের আজকের দিনে এমন অবস্থা চলে এসেছে এই 99 আসনের কংগ্রেসের মধ্যেই। এটা যদি 150-200 কংগ্রেস হয় তাহলে কি অবস্থা হবে একবার কল্পনা করে দেখেন। আপনার কি হয়েছে, হরিয়ানাতে কংগ্রেস ঠিক করেছে যে ক্যান্ডিডেট হওয়ার জন্য কীরকম নেতাদের মধ্যে দৌড়ঝাঁপ হয় সেটা কংগ্রেস দেখবে। তার জন্য এবার একটা নতুন পরিকল্পনা করেছে। বলেছে যারা এসসি শিডিউল কাস্ট মানে আসনে যারা ক্যান্ডিডেট হতে চান অথবা মহিলা যারা ক্যান্ডিডেট হতে চান, তারা ফর্ম নিয়ে ফর্ম ফিল আপ করে সঙ্গে 5000 টাকা করে দেবেন, বিনা পয়সায় না কিন্তু, মাগনাতে না কিন্তু, 5000 টাকা করে তাদের জমা দিতে হবে। আর যারা জেনারেল সিটে ক্যান্ডিডেট হতে চান তারা 20,000 টাকা করে ফর্মের সঙ্গে, অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে জমা দেবেন। এবার ভাবেন, এই টাকা তো তারা জমা দিলেন, এবার এতজন জমা দেবেন, একটার মধ্যে যদি দুইজন করে জমা দেন, দুইজন তো আর পাবেন না, পাবেন মাত্র একজন। 90টা সিটে 90 জন, কিন্তু কংগ্রেস হয়তো ধারণাও করতে পারেনি যে 90টি সিটের জন্য ইতিমধ্যে 2000-এর বেশি অ্যাপ্লিকেশন জমা পড়ে গেছে। জানা গেছে 3 কোটি টাকার বেশি কংগ্রেস কালেকশন করে নিয়েছে এই অ্যাপ্লিকেশন থেকে শুধুমাত্র। এটা কংগ্রেসের ফান্ডে এই দুর্দিনে এক একটা টাকা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অবস্থাতেই 3 কোটি টাকা কংগ্রেসের ফান্ডে একটা শক্তি হিসেবে আপনার পরিগণিত হবে। তো এই 2000 মানুষ কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতারা আপনার ক্যান্ডিডেট হতে চাইছে, এর মানে কি বোঝায়? কারণ যারা ক্যান্ডিডেট হতে আবেদন করছেন তারা তো জানেন প্রত্যেকে যে আবেদন করছেন, টাকাও জমা দিচ্ছেন, কিন্তু ক্যান্ডিডেট নাও হতে পারেন। তারপরেও কেন এটা করছেন? কেউ তো আর বোকা না, সবাই তো হিসাব নিকেশ করেই তো জমা দেন এসব কিছু। তারা নিশ্চয়ই তাদের চতুর্দিকের পরিবেশ দেখে এটা বুঝতে পারছেন যে সে রাজ্যের রাজনৈতিক পরিবেশ, জনগণের মতিগতি সব কিছু পাল্টে যাচ্ছে এবং সব কিছু ইন্ডিয়া জোটের দিকে, আরো বিশেষ করে কংগ্রেসের দিকে ঝুঁকে যাচ্ছে। কারণ জয়ের যখন প্রত্যাশা বেশি থাকে, সম্ভাবনা বেশি থাকে, তখনই সেই বিজয়ী দলের অংশ হতেই সবাই চায়, পরাজিত দলের অংশ হতে চায় না কিন্তু মানুষ। তার কারণে এতদিন ধরে বহু জায়গাতেই দেখা গেছে কংগ্রেস লোকসভা নির্বাচনে হোক বা বিভিন্ন রাজ্যের বিধানসভা আসনেই হোক, কংগ্রেসের টিকিট পাওয়ার জন্য কিন্তু আর চেয়ার টেবিল টানাটানি, মারামারি, কাটাকাটি এগুলি কিন্তু হয়নি। এগুলি কিন্তু গত 10 বছরে খুব একটা দেখা যায়নি। কারণ অনেকের মনের মধ্যে হতাশা, নিরাশা চলে এসেছিল। অনেকেই ধরে নিয়েছিল যে বিজেপির এভাবেই বোধহয় মধ্য গগনে সূর্য চিরকাল থাকবে এবং কংগ্রেস এভাবেই ডুবে যাবে, অস্তমিত সূর্যের মতন ডুবে যাবে। তার কারণে কংগ্রেসের মধ্যে ক্যান্ডিডেট হওয়ার তেমন কোনো তাগাদা কারোর মধ্যে ছিল না। কিন্তু পরিস্থিতি সবসময় যে একরকম থাকে না, সময় যে কারোর দাস হয়ে থাকে না, এটা তার প্রমাণ আজকে এই অল্প সময়ের মধ্যে মাত্র 10 বছরের ব্যবধানেই এমন সময় এসে গেছে যে মাত্র 90টি আসনের জন্য 2000-এর বেশি, আরও তো কিছুদিন রয়েছে, এটা হতে পারে 3000 4000-এও পৌঁছে যেতে পারে। এটা কংগ্রেসের আর্থিক লাভ হবে, আর্থিক আয় তো হবে, কোনো সম্ভাবনা সন্দেহ নাই। কিন্তু এর মধ্য দিয়ে কংগ্রেস সারা দেশের কংগ্রেস কর্মীদের কাছে একটা বার্তা দিয়ে দিচ্ছে যে কংগ্রেসের সুদিন ফিরে আসছে, কংগ্রেস আবার মাথা তুলে দাঁড়াতে শুরু করে দিয়েছে, কংগ্রেসের অফিসগুলিতে আবার ভিড় জমতে শুরু করে দিয়েছে, কংগ্রেসকে নিয়ে আবার তার কর্মীরা, নেতারা সবাই স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছেন, আবার কংগ্রেস দলের এমএলএ হওয়ার জন্য আপনার দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে এবং কংগ্রেসের মধ্যে আপনার হাতাহাতি, তারপর টেবিল চেয়ার ছোড়াছড়ি এগুলিও আবার হবার সম্ভাবনা শুরু হয়ে গেছে। কারণ এগুলিকে কংগ্রেসের মধ্যে যেমন অনেকেই বলেন যে এটা অবাধ গণতন্ত্র, এটাই কংগ্রেসের প্রাণশক্তি, এটাই কংগ্রেসের মধ্যে সঙ্গে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষকে যুক্ত করে রাখে। আবার কংগ্রেস বিরোধীরা অনেকে এটাকে উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলা, তারপরে ডিসিপ্লিনলেসনেস এইসব কথা বলে, যার যার মতন করে ব্যাখ্যা করে। কিন্তু আজকে বোঝা যাচ্ছে যে এই ইনডিসিপ্লিনটাকেই, এই যে বিশৃঙ্খলতা বা এই যে টেবিল ছোড়াছুড়ি বা এই যে চেয়ার ছোড়াছুড়ি, এই যে ধাক্কাধাক্কি, এই যে গালাগালি, এইটার মধ্যে মানুষ বোধহয় অনেক বেশি গণতান্ত্রিক স্বাধীনতা বোধহয় খুঁজে পান, যেটা অন্য দলগুলোতে, সংগঠন কেন্দ্রিক যে দলগুলো, সেগুলোর মধ্যে যে কথা বলার স্বাধীনতাকে কেড়ে নেওয়ার প্রবণতা, সেখানে যে দলের দাস হয়ে যাওয়ার যে প্রবণতা, দাস বানিয়ে ফেলার যে প্রবণতা, সেখানে যে কয়েকটা মানুষের হাতে সমস্ত ক্ষমতা কুক্ষিগত করে রেখে বাকিদেরকে দলের গোলাম বানিয়ে বা সেই কয়েকটা মানুষের গোলাম বানিয়ে দেওয়ার যে প্রবণতা, সেইটা থেকে বেরিয়ে এসে একটা মুক্ত পরিবেশে নিঃশ্বাস ফেলার, শ্বাস নেওয়ার, অক্সিজেন নেওয়ার একটা নতুন প্রতিযোগিতা শুরু হয়েছে। এটা হরিয়ানার আসন্ন বিধানসভা নির্বাচনের অনেকটা আগেই শুধু কংগ্রেসের এই টিকিট নেওয়ার, টিকিট প্রত্যাশীদের ভিড় দেখেই বোঝা যাচ্ছে। এটা থেকে বাকি দলগুলো যারা সংগঠনই শক্তি বলে বলে, সংগঠনের নামে মানুষের স্বাধীনতাকে কোনো না কোনোভাবে সীমিত করে দেয় এবং এটাকেই সঠিক রাস্তা বলে মনে করে, তাদের শিক্ষা নেওয়ার দরকার রয়েছে। তাদের বোঝার দরকার রয়েছে যে মানুষের স্বাধীনতাকে সংগঠনের নামে, দলের নামে, কোনো মহান ব্যক্তির নামে, কোনো কিছুর নামে দাবিয়ে রাখা একেবারে অন্যায়। এটাকে বেশি দিন মানুষ সহ্য করতে পারে না। আর যখন মানুষ এটার বিরুদ্ধে যায় তখন এটা বিস্ফোরণের আকার নেয় এবং দেশের রাজনীতিতে এই কারণেই বৈপ্লবিক পরিবর্তন শুরু হয়ে গেছে। এটা হরিয়ানা তার ক্ষেত্রে প্রকৃষ্ট উদাহরণ। যে শিক্ষা নিতে পারবে আগামী দিনে রাজনীতিতে সে টিকে থাকতে পারবে, যে শিক্ষা নিতে না পারবে এটা তার ব্যর্থতা হিসেবে চিহ্নিত হবে। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।